জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, বৃষ রাশির জাতক এবং জাতিকাদের বাস্তূদোষের লক্ষণ। কি কি লক্ষণ থাকলে একটা বাস্তূদোষ তৈরি হয় এবং এই বাস্তূদোষ থেকে মুক্তির কি উপায় আছে, সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্ট বক্সে জয় মা তারা লিখবেন। জয় মা তারা। আজ আমরা জানব বাস্তূদোষের লক্ষণ, যা আপনার ঘরে থাকলে জীবনে আসতে পারে বাধা, দরিদ্রতা, মানসিক অশান্তি, বিচ্ছেদ, রোগ জ্বালা। বাস্তূদোষ কি আগে জানতে হবে। বাস্তূদোষ মানে হলো এমন এক অশুভ শক্তির বাধা যা আমাদের ঘরের ভুল নির্মাণ, দিকের ভুল বা ধর্মীয় ত্রুটির কারণে তৈরি হয়। শুধুমাত্র এক টুকরো ভুল থাকলে হয় না, বরং ঘরের মধ্যে অনেক ছোট ছোট লক্ষণ আছে যেগুলি বাস্তূদোষের ইঙ্গিত দিয়ে থাকে। প্রথম লক্ষণ হচ্ছে যে পরিবারের কেউ না কেউ বারবার অসুস্থ হয়ে পড়েন, কিন্তু চিকিৎসা করলেও সেরে উঠছেন না। 2 নম্বর হচ্ছে ব্যবসা ঠিকমতো চলছে না, টাকা আসছে কিন্তু আটকে যাচ্ছে। এটা উত্তর বা দক্ষিণ পূর্ব কোণের দোষ হতে পারে। বারবার ঘরে পিঁপড়ে, ইঁদুর, তেলাপোকা ঢুকে পড়ছে, এটা বাস্তূদোষের সবচেয়ে শক্তিশালী লক্ষণ। টবে বা বাগানে গাছপালা ঠিকমতো বাড়ছে না, শুকিয়ে যাচ্ছে, এটা নেগেটিভ এনার্জি প্রকোপ আপনার বাস্তুর উপর। বাড়িতে কেউ নিয়মিত দুঃস্বপ্ন দেখছেন, ঘুম ভেঙে যাচ্ছে বারবার এবং আতঙ্কে দিন কাটছে। বারবার ঘরে জাল বা মাকড়সার জাল পরিষ্কার করেও দেখতে পাওয়া যায় ঘরে অশুভ শক্তি প্রবেশ করছে, তার লক্ষণ এটা। মূল দরজা যদি ভাঙা, সরু বা অবরুদ্ধ হয় তাহলে বাস্তূদোষ সৃষ্টি করে থাকে। হঠাৎ করে ধূপকাঠি, প্রদীপ নিভে যাচ্ছে কোনো বায়ু বাতাস ছাড়াই, এটা এক ধরনের সতর্ক বাণী আপনার জন্য। পাখি বা পশুর মৃতদেহ যদি ঘরের চারপাশে বারবার দেখা যায়, বাস্তূদোষ বা অশুভ শক্তির প্রভাব আপনার দিকে বাড়ছে বা আপনার দিকে এগিয়ে আসছে। উত্তর পূর্ব কোণ যদি বন্ধ বা ময়লা থাকে তাহলে জ্ঞান, মানসিক শান্তি এবং ভাগ্য বারবার বাধা আসে। এর থেকে মুক্তি পেতে গেলে অবশ্যই বাড়িতে পঞ্চাঙ্গ শান্তি সংস্থান যোগ্য অনুষ্ঠান করুন। আর দ্বিতীয় হচ্ছে পূর্বপুরুষের উদ্দেশ্যে আভ্যুদয় শ্রাদ্ধ করুন। এই দুটোই হচ্ছে বাস্তূদোষের প্রতিকার। এ বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।